নির্বাচনের প্রচার প্রচারণায় একদিকে jamaat ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, অন্যদিকে দীর্ঘ 17 বছর পর দেশে ফিরে ভোটের মাঠে নেমেছেন bnp শীর্ষ নেতা তারেক রহমান। ভোটারদের সমর্থন পেতে নানা প্রতিশ্রুতি ও অঙ্গীকার নিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন দুই নেতা। নির্বাচনী সফরে তারেক রহমান সারা দেশের বিভাগ, শহর ও বড় জেলাগুলো ঘুরে প্রচারের অভিযান চালাচ্ছেন। তার প্রচারণায় এবার সবকিছু ভিন্নতা দেখা গেছে। নির্বাচনী সফরে তারেক রহমানের সঙ্গে থাকছেন তার স্ত্রী, কোথাও কোথাও কন্যা উপস্থিতি দেখা যাচ্ছে, যদিও তারা কোনো জনসভায় বক্তব্য দিচ্ছে না। ক্ষমতায় পেলে কি করবেন দলীয় প্রধান হিসেবে সেই পরিকল্পনাগুলোই তুলে ধরছেন সাধারণ মানুষের মাঝে।
সারা জেলায় খাল পুনর্খনন, কে কে কোদাল হাতে নেবেন? আমি কিন্তু থাকবো সেদিন আপনাদের সাথে।
bnp নির্বাচনী ইশতেহারের বড় দুটি প্রতিশ্রুতি বারবার উঠে আসছে, ফ্যামিলি কার্ড ও খাল খনন কর্মসূচি। পাশাপাশি শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন, স্থানীয় সমস্যা সমাধানের আশ্বাস এবং অতীতে নির্বাচন নিয়ে সমালোচনা থাকছে তার বক্তব্যে। ভোটের দিন কেন্দ্র দখলে রাখার বিষয়ে কর্মী সমর্থকদের বিশেষ নির্দেশনা দিচ্ছেন তারেক রহমান।
মুসলমান যারা ফজরের জামাত আদায় করবেন, যার যার যেই ভোট কেন্দ্র, ভোট কেন্দ্রের সামনে, ঠিক আছে, করে লাইন দিয়ে দাঁড়াবেন, ভোট শুরু হবে, সাথে সাথে ভোট দেওয়া ইনশাল্লাহ শুরু করবেন। কিন্তু ভোট দিয়ে সাথে সাথে চলে আসলে চলবে না, কি করা লাগবে? থাকতে হবে, কড়ায় গন্ডায় বুঝে নিয়ে আসতে হবে।
দীর্ঘ 17 বছর পর দেশে ফেরা তারেক রহমানকে ঘিরে উৎসব, পাশাপাশি নিরাপত্তা কড়াকড়ি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে jamaat ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সারা দেশের ব্যাপক সফর করছেন। আসন্ন নির্বাচনে bnp র প্রধান প্রতিপক্ষ হিসেবে জামাতের নেতৃত্ব 11 দলীয় জোট মাঠে নেমেছে। এই জোটে 24-এর গণঅভ্যুত্থানের দল এনসিপি থাকলেও জোটের প্রধান নেতা জামাতের আমির। জামাতের নির্বাচনী প্রচারে খেলা, ভোট এবং 24-এর আন্দোলনের গুরুত্ব পাচ্ছে। তবে ৭১-এর প্রসঙ্গে এড়িয়ে যাচ্ছেন দলটি। তাদের ভাষায় তারা অতীত নয়, ভবিষ্যতের দিকে তাকিয়ে।
This is the reality of time. আলহামদুলিল্লাহ, দেশবাসী, বিশেষ করে যুব সমাজ এবং মায়ের জাতি, তারা আর বস্তা পচা রাজনীতি দেখতে চান।
এক জনসভায় জামাতের আমির বলেন,
আমরা নিশ্চিত করছি, গড় থেকে শুরু করে যুদ্ধের ময়দান পর্যন্ত যারা পছন্দ করবেন, যারা যেতে চাবেন, তাদের জন্য দুয়ার খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং সেখানে তাদের পূর্ণ নিরাপত্তা এবং সম্মান, মর্যাদা নিশ্চিত করা হবে।
জামাতের প্রচারণায় বেকারত্ব দূর করা ও নারী নিরাপত্তার বিষয়টি বিশেষ করে গুরুত্ব পাচ্ছে। তিনি আশ্বাস দেন, নির্বাচনের প্রচারের সঙ্গে সঙ্গে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য আক্রমণাত্মক বাড়ছে। জামাতের আমির নাম উল্লেখ না করে bnp কে দুর্নীতি, চাঁদাবাজের অভিযোগে অভিযুক্ত করে তিনি বলেন,
এই তো শুরু হয়ে গেল মামলা বাণিজ্য।
জায়গায় জায়গায় দখলদারি, জায়গায় জায়গায় আমাদের ভাইয়েরা নেমে পড়লেন চাঁদাবাজি করতে। আমরা গভীরভাবে বিশ্বাস করি এদের দৃষ্টিভঙ্গি এবং চরিত্র পরিবর্তন না হলে এরা দেশের জন্য ভালো কিছুই করতে পারবে না।
অন্যদিকে bnp নেতা জামাতকে ইঙ্গিত করে সমালোচনা করছেন। 2001 সাল থেকে 2006 সাল মেয়াদে bnp সরকারের অংশীদারিত্ব থাকায় বিষয়টি তুলে ধরে প্রশ্ন তোলা হচ্ছে।
2001 থেকে 2006 সাল পর্যন্ত তাদেরও তো দুজন সদস্য ছিল। তো bnp যদি অতই খারাপ হয় তাহলে ওই দুই ব্যক্তি করে চলে আসেন। প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সরকারে থাকাই প্রমাণ করে যে নিজেরাই নিজেদের মানুষ সম্পর্কে কত বড় মিথ্যে কথা তারা বলছে।
দেশ পরিচালনায় অতীতের অভিজ্ঞতা ও সুনির্দিষ্ট পরিকল্পনা তুলে ধরছে bnp। bnp ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছে, আর jamaat আশা করছে সব দলকে ক্ষমতায় দেখার অভিজ্ঞতা থাকা জনগণ এবার তাদেরকেই সমর্থন দিবে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।